এসে গেলাম ভুবন পাহাড়ে। আর এখানে আজকে গিয়া নামি যাইবা না এখানে?
খালি 40 টাকা।
একালি চল।
বন্ধুরা, আমি মনোজ দাস, মনোজ ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আমি এই মুহূর্তে রয়েছি আমড়াঘাট কৃষ্ণপুর এই যে ভুবন হিল অঞ্চলে। তো বর্তমানে রয়েছি কৃষ্ণপুর একটা সন্ন্যাসী বাড়ি রয়েছে। এই সন্ন্যাসী বাড়িতে অতি জাগ্রত একটা সন্ন্যাসী বাড়ি, প্রতি বছর এখানে নাম কীর্তন হয়। আর বর্তমানে রয়েছি আমি এই অঞ্চলে, এখান থেকে আমি যাত্রা শুরু করব ভুবনের উদ্দেশ্যে। তো আপনারা জানেন, আগামী কাল থেকে ভুবনের যে শিব ভক্তরা ভুবনে পাহাড়ের উদ্দেশ্যে যাবে, এখানে গিয়ে শিবের শ্রীচরণে এই জল বা দুধ দিয়ে শিবকে স্নান করবে, তাদের ভক্তি শ্রদ্ধা এখানে নিবেদন করবে। তো আমরা আজকে এখান থেকে এই ভুবনের উদ্দেশ্যে রওনা দেব। আর আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি এই যে ভুবন তীর্থের যে যাত্রাটা, এই রাস্তার যে কন্ডিশন, আমি সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
তো আপনারা দেখছেন এই কৃষ্ণপুর রোড হয়ে আমরা যাচ্ছি। তো এটা হলো আমড়াঘাট কৃষ্ণপুর রোড। আর আপনারা ভিডিওতে দেখছেন যে রাস্তাটা খুবই সুন্দর, চারিদিকে রাস্তার দুপাশে গাছপালা, সবুজ গাছপালা এবং রাস্তাটা সিসি ব্লকের, খুবই সুন্দর। তো আমি ভিডিওতে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ না হলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বন্ধুরা। তো আসলে আমি এত স্পিডে যাচ্ছি না। তো এখান থেকে সত্যি আপনারা দেখছেন যে খুবই সুন্দর এই ভুবন পাহাড়টা দেখা যাচ্ছে। তেমন একটা দূরে নয় মনে হচ্ছে, কিন্তু কিছুটা দূর আছে। তো আমরা যাচ্ছি, আপনারা দেখছেন এখানে রাস্তার পাশে একটা গরুও দেখছি। তো বাইকটা একটু আমি স্পিড কমিয়ে নিয়েছি। তো এই দেখুন, আমরা আস্তে আস্তে আমরা ভুবন পাহাড়ের প্রায় একটা নিচে এসে গেছি। এখানে এই ভুবন যে আমাদের শিবরাত্রি উপলক্ষে এখানে রাস্তার দুপাশে অনেক দোকান, এই ব্যবসায়ীরা এখানে দোকান রেডি করছে, আপনারা দেখছেন এখানে ভিডিওতে। তো আর প্রশাসনের তরফ থেকে অনেক পুলিশ আধিকারিক বা বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবীরা সবাই এই ভুবন পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা করছে, বা এই যে যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয়। লক্ষ লক্ষ শিব ভক্তরা শিবের পুজো দেওয়ার জন্য প্রতি বছর ভুবন পাহাড়ে উঠে। তো তারও এই বছরও তার ব্যতিক্রম নয়, আমরা দেখছি। তো আমি প্রায় ভুবন পাহাড়ের এই যে কৃষ্ণপুর রোড দিয়ে প্রায় ভুবন পাহাড়ের নিচে চরণ মন্দিরের কাছে পৌঁছে গেছি। আপনারা দেখছেন এখানে গেটটা রেডি হয়ে গেছে এবং অনেক পুণ্যার্থীরা ভুবন পাহাড়ে যাচ্ছে। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গেটটা কত সুন্দর বানিয়েছে। তো কাল থেকে, আগামী কাল থেকে পুণ্যার্থীরা, লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এই রাস্তা দিয়ে ভুবনে উঠবে এবং এই ভুবনটা 2-3 ঘন্টা রাস্তা অতিক্রম করে শিব মন্দিরে গিয়ে সবাই শিব পূজা দেব। তো আপনারা আমার সঙ্গে থাকুন।
তো এসে গেলাম ভুবন পাহাড়ে। আর আগামীকাল থেকে শিবরাত্রি শুরু হচ্ছে। আর এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় হবে এই শিবরাত্রিতে। তো আপনারা দেখছেন এখানে আসাম পুলিশের গাড়ি যাচ্ছে, আমি দেখিয়েছি ভুবন পাহাড়ে এই মন্দিরের নিরাপত্তার জন্য। তো এখানে বরাক ভ্যালি তথা আসাম, উত্তর পূর্ব ভারত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় হবে। তো শ্রদ্ধালুরা এখানে এসে এই মন্দিরে যাবে, সমস্ত পাহাড় চড়ে এই মন্দিরে গিয়ে শিব পূজা দেবে। তো এবছরও এর ব্যতিক্রম নয়। আজ থেকে এখানে এই প্রশাসনের কর্মকর্তারা বা স্থানীয় যারা এখানে ব্যবসায়ী যারা লোকরা আছে ওনারা এবং বিভিন্ন অঞ্চল থেকে লোকরা এই পাহাড়ে উঠছে। তো আগামীকাল থেকে পূজা অর্চনা শুরু হবে। তো আপনাদের সবাইকে বলছি যে আমড়াঘাট কৃষ্ণপুর রোডের কন্ডিশন খুবই ভালো। আপনারা সবাই আসুন, এই রোডে গিয়ে আপনারা অতি অতি আনন্দের সহিত এই পাহাড়টা চড়তে পারবেন এবং এখানে রাস্তার পাশে পাশে আপনারা দোকান দেখতে পারবেন বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনরাও এখানে রয়েছে। এই পুণ্যার্থীদের বিভিন্ন জল পরিষেবা এখানে দেবে, ফ্রিতে জল ওরা পান করাবে এবং বিভিন্ন প্রসাদের ব্যবস্থা করেছে। তো আপনারা এই রাস্তা গেলে এই মহাদেবের দর্শন করতে পারবেন অনায়াসে। তো আপনাদের সবাইকে বলছি এই রাস্তায় আসবেন।
তো আপনারা দেখছেন আমরা ভুবন পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ভুবন পাহাড়ের যে দৃশ্যটা, প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর আপনারা দেখেন ভিডিওতে। সত্যি অতি মনোরম পরিবেশ বন্ধুরা। আপনারা ভুবন পাহাড়ে আসলে আপনারা এই যে প্রকৃতিটা অনুভব করতে পারবেন। আপনারা যদি আগামীকাল থেকে শিবরাত্রি শুরু হচ্ছে, আর আপনারা আসুন, আসলে একটা কথা হলো প্রকৃতিটা অনুভব করতে পারবেন যে প্রকৃতি এত সুন্দর। আর তৎসঙ্গে যে আমাদের দেবাদিদেব মহাদেবের যে এখানে এই পাহাড়ের চূড়ায় মন্দির রয়েছে, সেই মন্দিরে গিয়ে শিবকে দর্শন করে আসতে পারবেন। তো একদিকে আপনাদের দুটো কাজ হয়ে যাবে। হ্যাঁ, একদিকে প্রকৃতিটা অনুভব করতে পারবেন, অতি সুন্দর পাহাড়, সেটা আপনারা সেই প্রকৃতিটা আপনারা দেখতে পারবেন, অপরূপ সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তৎসঙ্গে এই ভুবন পাহাড়ে গিয়ে শিবরাত্রিতে যেটা আমাদের লক্ষাধিক লক্ষাধিক পুণ্যার্থীদের ভিড় হয়, হ্যাঁ, এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা, শিব ভক্তরা বিভিন্ন অঞ্চল থেকে এসে এখানে শিবের পূজা অর্চনা করে থাকে। আপনিও তারই একজন হয়ে এখানে শিব পূজা দিয়ে যান।
দেখুন কত সুন্দর ভুবন পাহাড়টা, এত সুন্দর প্রকৃতি সত্যি। আর এখানে দেখুন, এখানে রয়েছে এই যে Bhuban temple 7.70 kilometre, 7.7 kilometre. তার মানে এখান থেকে ভুবন মন্দিরের ডিস্টেন্সটা হলো 7 কিলোমিটার, 7 কিলোমিটার, প্রায় 7.75 কিলোমিটার, 7.7 কিলোমিটার। তো আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে এত বেশি একটা দূরত্ব নয়, কিন্তু এতটুকু যে জায়গাটা মানুষ সবাই বা শিব ভক্তরা পায়ে হেঁটে মন্দিরে দর্শন করে। শিবরাত্রির সময় এখানে গাড়ি উঠতে একটু নিষেধ থাকে, প্রশাসন এখানে নিচেই, পাহাড়ের নিচেই গাড়িগুলো বন্ধ করে দেয়, কারণ উপরে এই রাস্তা ও পাহাড়ি রাস্তা, তারপরে এখানে লক্ষাধিক লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এই পাহাড় চড়ে, তার জন্য গাড়ি ওঠার একটা প্রশাসনের নিরাপত্তার জন্য গাড়িগুলো নিচেই বন্ধ করে দেয়। আপনারা দেখছেন কত সুন্দর, এখানে প্রশাসন অলরেডি এসে গেছে শিবরাত্রির জন্য বা পুণ্যার্থীদের নিরাপত্তা।
তো আপনারা দেখছেন সত্যি কতটুকু আপ আছে, তারপরেও এখানে গাড়ি যায় বা বাইক নিয়ে পুণ্যার্থীরা এখানে। আমরা কালকে থেকে বাইকগুলো বন্ধ হয়ে যাবে।
পূজা দিয়া আইজিরা? সকালে গেছলা না নি? ও মনাও গেছিল নি? বাহ, যত ছোট মনা। বম বম কো। Bomb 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 bomb. দেখুন দর্শক, আপনারা এখানে দেখছেন যে এই যে দাদা দিদিরা অলরেডি ভুবনে পূজা দিয়ে বর্তমানে নামছে পাহাড় চড়ে। তো এটা হলো রোড, কৃষ্ণপুর রোড।
রেট কত বলতো? এগুলো কত করে বিক্রি করছিস?
একালি 40 টাকা।
একালি 40 টাকা। পাহাড়ের উপরে স্বাভাবিক দাম হবে। এখানে আর কি আছে? এখানে বড়ই দেখা যাচ্ছে, ক্ষীরা আছে। এত ছোট বাচ্চা এগুলা নিয়ে এখানে পুণ্যার্থীদের জন্য এই এখানে দোকান দিয়েছে। সত্যি কথা, ভালো লাগা একটা মুহূর্ত। আপনারা সবাই কৃষ্ণপুর রোড দিয়ে আসবেন। রোড দিয়ে আসলে পরে এখানে রাস্তার পাশেই আপনারা বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন। ছোট ছোট কচিকাঁচারা এখানে দোকান দিচ্ছে। তো পুণ্যার্থীদের জন্য এখানে ক্ষীরা আছে, বিভিন্ন সামগ্রী আছে, আপনারা পেয়ে যাবেন অনায়াসে। কারণ এই পাহাড় চড়তে হলে অনেক কিছু খেতে হয়, জল পিপাসা পায় বিশেষ করে, সেগুলো আপনারা ক্ষীরা যদি খান, ক্ষীরা খেলে আপনাদের এই জল পিপাসাও কমে যাবে। তো হাই বলে দেন, বম বম। বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, এত বয়সে, হ্যাঁ, এই যে আমার শ্রদ্ধেয় যে জেঠু, উনিও ভুবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আপনারা দেখুন, তারপরেও এখানে এই বয়সে কাঁধের মধ্যে দুটো বোঝা, এগুলো নিয়ে মানে উনি যাচ্ছেন। আচ্ছা শুনুন, আপনি কি তা এখানে আজকে গিয়া নামি যাইবা না এখানে গিয়া ঠাকুরের দর্শন করিয়া তারপরে থাকবা, আগামীকালকে নামবা? তো তার মানে আজকে থেকে ভুবন তীর্থযাত্রী যারা, এরা আজকে থেকে এই পাহাড়ে উঠা শুরু হয়ে গেছে, না নি জেঠু? আচ্ছা, আচ্ছা। তো আপনারা দেখলেন, এই বয়সে এত বয়স্ক যারা, ওনার পায়েও একটু জখম দেখছি আমি, তথাপিও উনি এই যে শিব ঠাকুরের প্রতি যে উনার ভক্তি, সেটাই আমি এখানে আপনাদের দর্শকদের দেখাচ্ছি। এই বয়সে কাঁধের মধ্যে বোঝা নিয়ে উনি এই ভুবন দর্শনের জন্য বা আমাদের ভুবন বাবাকে পুজো দেওয়ার জন্য উনি পাহাড়ে উঠছেন। তো সত্যি অত্যন্ত একটা ভালো লাগে যখন আমরা শিবরাত্রিতে ভুবন পাহাড়ে যাই, শিব দর্শন করি। আর এই পাহাড়ে চড়া মানে একটা প্রকৃতির আনন্দ উপভোগ করা। যারা প্রকৃতি প্রেমী আপনারা আসুন, আপনারাও এসে এই ভুবন পাহাড়ের যে সৌন্দর্য সেটা উপভোগ করুন।
তো আজকে সোমবার, আজকে থেকে এই যে শিব পুণ্যার্থীরা, যে শিব ভক্তরা আজকে থেকে পাহাড় উঠছেন, আগামীকাল থেকে তারা পূজা অর্চনা শুরু করবে। তো সত্যি আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আমড়াঘাট এসে আমড়াঘাট কৃষ্ণপুর রুট দিয়ে আপনারা এই ভুবন পাহাড়ে উঠবেন, তাহলে দেখবেন অনেক অনেক সুন্দর রাস্তা এবং আপনারা অনায়াসে ভুবন পাহাড়ে যেতে পারবেন এবং শিব দর্শন করতে পারবেন। আর এই রাস্তায় আসলে পরে এই যে প্রকৃতি যে অপরূপ সুন্দর বা সৌন্দর্য, যেটা পাহাড়ের প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, সেটাও আপনারা ভালো করে উপভোগ করতে পারবেন, আমি আশা রাখি। আপনারা একবার এসে দেখুন। আর এই ভুবন পাহাড় যে এত সুন্দর একটা প্রাকৃতিক যে সৌন্দর্যের অপরূপ সৌন্দর্যের মধ্যে যে একটা শিব মন্দির, যেটা আমাদের হাজার হাজার বছর পুরানো, সেটা আপনারা যারা এসেছেন তারা তো আবার আসুন, আর যারা আসেন নাই আপনারা একবার এসে এখানে শিব মন্দির দর্শন করে যান। আশা করি আপনাদের সবার মঙ্গল হবে।